আজকে সম্পূর্ণ একটি ভিন্নধর্মী টপিকস নিয়ে এলাম। এটি আমাদের বাসার ওয়াশরুম নতুনভাবে যেটি তৈরি হচ্ছে। এটি তৈরি করতে গিয়ে দারুণ বিড়ম্বনায় পড়ে গিয়েছি। দেখেন যে মিস্ত্রি দিয়ে আমরা কাজ করাচ্ছিলাম টাইলস করার জন্য এবং পানির লাইন করার জন্য, দেখেন প্রত্যেকটি ফিটিংস কীভাবে উঁচু নিচু এলোমেলো। এ দেখেন এই পাশে কি অবস্থা, কতটুকু ফাঁক, উপরে কীরকম নিচে কীরকম। এবং এখানে সে পুটিং লাগিয়ে দিতে চেয়েছিল, এখানে তো টাইলস দিয়ে একটা সুন্দর সিস্টেম করে দিবে। পরে অবশ্য বলার পরে করেছে, কিন্তু তার আগেই তার এই একটারও ফিটিংস ভালো নেই। এবং এই পাশে দেখেন জয়েন, এখানে তো এটা খন্ড হওয়ার কথা না, এটা একটা পুরো টাইলস হবে। এখানে এই যে মোটরটা সেট করতে গিয়ে বারবার বলতেছিল যে মোটরটা নষ্ট, বারবার মিস্ত্রির কাছে নিয়ে যাই আমরা বাজারে, আবার নিয়ে আসি, আবার বলে নষ্ট। পরে ফাইনালি দেখা গেল যে না, আসলে মোটরটা নষ্ট না, এটা এই দেখেন সাবান দিয়ে অন্য আরেকজন মিস্ত্রি এসেও পানি তুলতে সক্ষম হয়। এই যে এখানেও সাবান লাগানো হয়েছে। অযথায় আমরা কয়েকবার এটাকে বাজারে মিস্ত্রিকে দেখিয়েছি। দেখেন আরেকটা মিস্ত্রি এসে উনি চেক করতেছে, এই যে এই ইয়াগুলো সমস্যাগুলো ধরা পড়ছে, মূলত লাইনের সমস্যা, লাইনে ভালোভাবে লাগাতে পারেনি।
হাইড্রোলিক আছে। ফাইনালি বাথরুম এভাবে ডেলিভারি দিচ্ছে, এখন এগুলাতে পরিষ্কার করতে হবে। কি অবস্থা করে রাখছে এই যে দেখুন, এগুলো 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 লাগায় রাখছে।
যতই পরিষ্কার করছিলাম আর বিরক্ত হচ্ছিলাম, এত কিছু কি পরিষ্কার করা সম্ভব? হ্যাঁ ভাই, এখন এইগুলো ওনারা এমনভাবে করবে, পরিষ্কার করে দেবে, বালতিগুলোর কয়েকটা বালতিও নষ্ট করে ফেলছে। এবং এই বাথরুমটা যে রুমের সাথে, তার পাশে রুমের ভিতরে এক গাদা ময়লা, এবং এগুলো পুরা ওয়ালটাকে নষ্ট করে দিয়েছে, সরি ফ্লোরটাকে নষ্ট করে দিয়েছে, একদম পাশের ওয়ালও নষ্ট করছে। এই যে একটারও ফিটিংস ভালো হয়নি, পানি লেগে থাকতেছে এক পাশে, যে এটা পানি বের করার, অথচ এদিক দিয়ে পানি যায় না। হুম, মানে আর এই ভিতরে প্যানের মধ্যেও ময়লাগুলো লেগে আছে। দেখেন এখানে এই এটা কোনো ফিনিশিং হলো, এটা মনে হচ্ছে যে মাটি দিয়ে নেপে দেওয়ার মতো। হ্যাঁ দেখেন কোনো কোণা নেই এখানে, মানে গোলও হয়নি, কিচ্ছু হয়নি, কি অবস্থা। এই জন্য দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাতে হবে। এই ভুলটা আমরা সবসময় করি। আমি সাধারণত দক্ষ মিস্ত্রি দিয়ে করাই, কিন্তু এক প্রতিবেশী বললেন যে এই মিস্ত্রি ভালো, করাতে গিয়ে দেখি তো এই অবস্থা। এখন তো তাকে বাদ দেওয়া যায় না মাঝখানে। আমি তার নাম বলবো। এই দেখেন এখানে পুটিং লাগায়নি, দেখছেন কত বড় একটা গর্ত। এখন যেটি দেখতে পাচ্ছি এটি আরেকটি বাথরুমের, যেটি মানে আরেক ওয়ালের সাথে যে জয়েন হবে সেটা ভালোভাবে হয়নি, এক আঙ্গুল পরিমাণ ফাঁক ছিল, যেটা আমরা বলার পরে ওরা করে দেয়নি, পরে অন্য একটি মিস্ত্রি দিয়ে এই পদ্ধতি করা হয়েছে।